কাজের মধ্যে যত বেশি ডুবে থাকতে পারবেন তত বেশি ভালো থাকবেন। আপনি যতক্ষণ চুপচাপ থাকবেন দেখবেন আপনার যত খারাপ টেনশন আছে সব আপনার ভিতরে এসে যাবে। তাই নিজেকে যত পারেন ব্যস্ত রাখেন। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আর আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে সকালটা ছিল প্রচণ্ড গরম, কিন্তু বাইরে ছিল কুয়াশা। ছাদে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে গাছে পানি দিলাম, তারপর এসে সকালের নাস্তা করলাম। ঝটপট আলু আর ডিম ডিম দিয়ে ভাজি করে নিলাম। এই রেসিপিটা কিন্তু একদম সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজা। সব কিছুই একদম ডিম ভাজি করার মতো, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, এই জাস্ট, আর সাথে আলু কুচি করে দিয়ে দিয়ে দিয়েছি। আর এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, রুটি, পরোটা, তারপর ভাতের সাথে, যেভাবেই আপনি খান সবভাবেই খাওয়া যায়। আর আজকের এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, আমি বাড়িতে আম খেতে গিয়েছিলাম সেদিনকের ভিডিও। তো সকাল সকাল আমি সিঙ্গারাও ভেজে নিচ্ছি, কারণ সিঙ্গারা খেতে চেয়েছিল আমার ভাইয়ের ছেলে। তো গতকাল বানিয়ে রেখেছি ফ্রিজে, আজকে সেটা সকাল সকালে ভাজা শুরু করে দিয়েছি। যেহেতু সকাল সকালে যাব, আবার বিকেলে বাসায় ফিরবো, কারণ পরের দিন সাতটায় ছেলের পড়া থাকে। তাই যাওয়ার যেদিন যাই সেদিনই ফেরার চেষ্টা করি, না হয় ওর কোচিংটা বন্ধ যায়। তো সব কিছু গোছানো শেষ, আর আমি তো রওনা করে দিয়েছি। আর এর আগে আপনাদের ভাইয়ের সাথে ছেলে মেয়ে ওরা দুজন আগে চলে গেছে বাইকে, আর আমার এখন আর বাইকে জায়গা হয় না, তাই আমি বাসে যাব। তাই একা একাই ছুটে চলেছি বাড়ির উদ্দেশ্যে। আর আজকে জার্নিটা ছিল খুবই কষ্টের, অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, আর স্ট্যান্ডে অনেকক্ষণ বাসের ভিতর বসে থাকতে হয়েছিল। যাত্রীর জন্য ছাড়ছে অনেক দেরিতে বাসটা, তাই অনেক বেশি কষ্ট হয়েছে। তারপর তো বাসায় যাওয়ার, বাসায়ও যাইনি, প্রথমে স্ট্যান্ডে নেমে আপনার ভাইয়ের দোকানে বসেছিলাম, তার সাথে একসাথে বাইকে করে বাড়িতে গিয়েছি। প্রথমে যে কথাটি বললাম যে মানুষ যত বেশি ব্যস্ত থাকে তত বেশি ভালো থাকে, কথাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্য। আপনি যত ফ্রি টাইম কাটাবেন দেখবেন আপনার মন খারাপ হবে, শরীর খারাপ হবে, পৃথিবীর সব কষ্টের জিনিস আপনাকে চেপে ধরবে। তার থেকে আপনি যদি কাজে ব্যস্ত থাকেন দেখবেন আপনি অনেক ভালো থাকবেন, আর আপনার কাজটাও হয়ে গেল। আর কাজ মানেই তো সফলতা, তাই না? তো বেশি বেশি কাজ করুন, জীবনে সফল হন, ভালো থাকুন। আর আমি কিন্তু আমার বাবার বাড়ি চলে এসেছি। আর এই রাস্তাটা থেকে যখনই আমি যাই তখনই ভিডিও করি, কারণ রাস্তাটার এত সুন্দর দুই পাশের ভিউ, আর আপনাদের সাথে শেয়ার না করে পারি না। আমার ইচ্ছে করে মাঝে মাঝে রাস্তার পাশে দাঁড়িয়ে যাই, তাড়াহুড়া করে যাওয়া হয় তাই আর দাঁড়ানো হয় না কখনো, ওই যাওয়া আসার মধ্যেই দেখি।
তো বাড়িতে গিয়ে রান্নাবান্না রেডি, আর যেহেতু আম খেতে গিয়েছি আর আম তো পাড়তেই হবে, তো বড় আপু, আমার ভাইয়ের বউ, তারা কিন্তু রান্নাবান্না রেডি করে ফেলেছে, আর আমরা চলে গিয়েছি আম পাড়ার জন্য। আর এবছরে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি আম হয়েছে, আর গাছের একদম পাকা পাকা আম খেতে কিন্তু খুব বেশি মজা, তাই না বলেন? আসলে খাওয়ার থেকে আম পাড়তে বা খুবই মজা লাগে আমার কাছে, তাই তো এত দূর থেকে যাওয়া। আর আমাদের বাড়িতে অনেক বেশি কাঁঠাল হয়েছে মাশাআল্লাহ, আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন কিন্তু কাঁঠাল খেতে। আল্লাহর অশেষ রহমতে আমাদের বাড়ি কিন্তু ফলের গাছ মাশাআল্লাহ অনেকই আছে, আর ছোটোবেলা থেকেই আমরা অনেক ফল খেয়ে বড় হয়েছি, আর এখনও যা আছে তা অনেকের বাড়িতেই হয়তো নেই। আল্লাহর কাছে শুকরিয়া জানাই এর জন্য। আর আমার বাড়িতে গেলে ঘরের ভিতর থেকে বাইরে ঘোরাঘুরি করতে বেশি ভালো লাগে। বাইরে প্রচুর গাছপালা, যেদিকে তাকাবেন সেদিকেই সবুজ আর সবুজ, আবার বাতাস বইছে দক্ষিণা, তো আমার সেই জন্য বেশি বাইরে ঘোরাঘুরি করতে ভালো লাগে। আম পাড়তে যাওয়ার আগে কিছু আম ঘরে ছিল পাকা, সেটা থেকে খেলাম কিছুক্ষণ কাটাকাটি করে। তারপর খাওয়া শেষে আমি আর আমের মেয়ে কাঠের একটা মই নিয়ে আম পাড়তে চলেছি। আর আম পাড়তে কিন্তু অনেক বেশি মজা খাওয়ার থেকেই, তাই না বলেন? আর আমার এটা ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে, নিজের ফল নিজে হাতে পেরে খাবো, এর মজাই কিন্তু আলাদা। আমার মেয়েটাও ঠিক আমার মতো, ও খায় না কিন্তু পাড়তে খুব পছন্দ করে, তাই সে আর আমি দুজনে মই নিয়ে চলেছি। আর আমার মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই যে দেখেন এগুলো সব পাকা আম মাশাআল্লাহ। কাদের বাড়িতে এরকম অজস্র পরিমাণে আম হয়েছে বলুন তো? আর কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন। তো আম খাওয়া শেষ, পাড়াও শেষ, তো নিয়ে বাসায় বাসার উদ্দেশ্যে রেডি হয়ে ছুটে চলেছি। তো আমার ভাইয়ের ছেলেটা আমাকে আগাই দিতে আসছে, সেও নাকি আমার সাথে আসবে বলছে। খুব খারাপ লাগছে ওকে রেখে আসতে, একদম রাস্তা পর্যন্ত আসছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনারা খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।